সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আচ্ছা, ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ৮৪ পৃষ্ঠার ধারাবাহিক অনুপাত থেকে। যখন দুইটা অনুপাতের প্রথম অনুপাতের উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি পরস্পর কী হয়ে যায়, সমান হয়ে যায়, তখন তাকে আমরা ধারাবাহিক অনুপাত বলি। উপরে যে তৃতীয়, পঞ্চম, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স অনুপাতটি একত্রে কী হবে? এখানে তৃতীয়, পঞ্চম, সপ্তম, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর বয়স ৮ বছর, পঞ্চমের ১০ বছর, আর সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর বয়স ছিল ১২ বছর। তাহলে একে আমরা কী করব, একটা নির্দিষ্ট সংখ্যা ২ দিয়ে ভাগ করলাম, ৪ দুগুণে ৮, ৫ দুগুণে ১০, ৬ দুগুণে ১২। এটি একটা ধারাবাহিক অনুপাত। যেমন এই যে তৃতীয় থেকে পঞ্চম হচ্ছে ৭:১০, আবার পঞ্চম আরেকটা সমস্যা দেওয়া আছে, এরপরে সমস্যাটা আমরা আগে দেখি। যদি তৃতীয় পঞ্চম শিক্ষার্থীদের বয়স ৭ আর ১০ বছর, আর তৃতীয় ৭ বছর আর পঞ্চম শ্রেণীতে ১০ বছর, আর সপ্তম শ্রেণীর বদলে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর বয়স দিচ্ছে ১১, তাহলে এখানে কী ধরনের অনুপাত হবে সেটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। এই জন্য আমরা লিখব যে তৃতীয় আর পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে বয়স হচ্ছে ৭:১০, আর পঞ্চম শ্রেণীতে পঞ্চম ষষ্ঠ শ্রেণীর অনুপাত হচ্ছে ১০:১১। পঞ্চম এটা হচ্ছে ১০, ষষ্ঠ শ্রেণীতে হচ্ছে ১১। তাহলে এখানে দেখো পঞ্চম এখানেও ১০, এখানেও ১০, এই জাতীয় অনুপাতগুলো হচ্ছে ধারাবাহিক অনুপাত। আর তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ হচ্ছে ৭:১০:১১। এখানে একক কাজ, অনুপাতের নাম, সম্পর্ক আর উদাহরণ। সরল অনুপাত কি থাকবে? দুটি রাশি, যে কোনো দুটি রাশি, ৩:৫ হোক আর ৫:৩ হোক, দুটি রাশি থাকবে। লঘু অনুপাত, লঘু হচ্ছে প্রথম অনুপাতটা হবে ছোট, অনুপাতে পূর্ব রাশি হবে ছোট, পর রাশি উত্তর রাশি হবে বড়। তো পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে, প্রথমটা ছোট হলে সেটাকে আমরা বলবো লঘু অনুপাত। এরপর গুরু অনুপাত হচ্ছে পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে, এই পূর্ব রাশিটা যদি উত্তর রাশি পরেরটা থেকে যদি বড় হয় তখন এটার নাম হচ্ছে গুরু অনুপাত। আর একক অনুপাত হচ্ছে যখন দুটি রাশির অনুপাত সমান হয়, দুটি রাশির অনুপাত কি হয়, পূর্ব রাশি আর উত্তর রাশি কি সমান হয়, তখন তাকে বলে এক অনুপাত, ১ ১, ১:১ অথবা ১১:১১, ৫:৫ সমান সমান হলে সেটা হচ্ছে একক অনুপাত। ব্যস্ত অনুপাত হচ্ছে উত্তর রাশি পূর্ব রাশি হলে আর পূর্ব রাশি উত্তর রাশি হলে, যেমন ৩:২, তো আমার উত্তর রাশিটা পূর্ব রাশিটা আমি কী করলাম, উত্তর রাশি করলাম, আর উত্তর রাশিটাকে পূর্ব রাশি করলাম। তাহলে যখন অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি হয়, উত্তর রাশি আর পূর্ব রাশি হয়, তখন সেই অনুপাতকে আমরা বলি ব্যস্ত অনুপাত। বহুরাশিক অনুপাত কি? তিন বা ততোধিক রাশির অনুপাতকে বহুরাশিক অনুপাত বলে। তিনটা অনুপাত বা চারটা অনুপাত বা তিনের বেশি অনুপাত হলেই সেই অনুপাতকে আমরা বলি বহুরাশিক অনুপাত। আর ধারাবাহিক অনুপাত হচ্ছে প্রথম অনুপাতের উত্তর রাশি আর দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি যখন সমান হয় তখন তাকে আমরা বলি ধারাবাহিক। যেমন ৫:১০:১৫, এখানে ৫ আর ১০, আবার ১০-এর সাথে ১৫ কি অনুপাত, সেটা হচ্ছে ধারাবাহিক অনুপাত।
এবার আসো, বলা হয়েছে তোমার বাম কাঁধ হতে বাম হাতের দৈর্ঘ্য, যে আমি মাপলাম 44 সেন্টিমিটার, ডান কাঁধ হতে ডান কাঁধের দৈর্ঘ্য মাপলাম 44 সেন্টিমিটার। পূর্ববর্তী দুটি কলামের যোগফল, অর্থাৎ বা এই কলাম এই কলাম দুটি কলামের যোগফল 44 যা 44 যোগ করলে কত হয় 88। তো তোমার উচ্চতা সেন্টিমিটার, আমার উচ্চতা যদি আমি সেন্টিমিটার মাপি প্রায় 152 সেন্টিমিটার। এখন তোমার হচ্ছে দুই কাঁধ হতে তোমার কাঁধ হতে দুই হাতের যোগফল, অর্থাৎ কি যে 88, এটার সাথে তোমার উচ্চতার অনুপাত 152 অনুপাত করবো। তা আমরা দুটোকে কী করা যায়, 6 দিয়ে সরি 8 দিয়ে ভাগ করা যায়। 8 দিয়ে ভাগ করলে 8 11 88, 8 দিয়ে ভাগ করলে হয় 19। তাহলে এটা একটা কী ধরনের বলছি, এটা কী ধরনের অনুপাত, এটা হচ্ছে একটা লঘু অনুপাত, কারণ প্রথম অনুপাতটা পূর্ব রাশিটা ছোট, উত্তর রাশিটা বড়, তার মানে হচ্ছে এটা হচ্ছে লঘু অনুপাত। এবার এখানে একটা সমস্যা আছে, সমস্যাটি তোমরা দেখো। 2 নম্বর, দুটি সংখ্যার যোগফল 360, সংখ্যা দুটি অনুপাত 4:5 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো প্রথমে বলছে ফাঁকা জায়গায় এই অনুপাতের ভাগ সংখ্যা, আমরা ভাগ সংখ্যন করলাম, আমার প্রথম সংখ্যা হচ্ছে 4 ভাগ, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 5 ভাগ। তা আমরা এখানে মোট 9টা ভাগ, 4 ভাগ আর 5 ভাগ, মোট হচ্ছে 9টা ভাগ, 1 2 3 4 5 6 7 8 9, 9টা ভাগ করলাম। তো প্রথম 4টা ভাগে হচ্ছে প্রথম সংখ্যা, দ্বিতীয় 5টা ভাগে হচ্ছে 5টি দ্বিতীয় সংখ্যা। তো আমরা লিখলাম দেওয়া আছে প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা 4:5। তো কি লিখলাম, অনুপাত রাশিগুলো যোগফল 4 যোগ 5 সমান কত 9। তো প্রথম সংখ্যা হবে 3, যেহেতু দুটি সংখ্যা যোগফল হচ্ছে 360, এই জন্য লিখবো 360 এর ভাগ কয়টা 9টা, এই জন্য নিচে হবে 9। প্রথমটা হচ্ছে 4 ভাগ, এই জন্য 9 ভাগের 4। তো 9 দিয়ে ভাগ করলে 9 একে 9, 4 নং 36, 4 বার আর শূন্যের বদলে 0, 40, 40-এর সাথে যদি 4 গুণ করে 4 0 0, 4 4 16, 160। আর দ্বিতীয় সংখ্যা হবে 360 এর মোট ভাগ কত 9টা, 9টার মধ্যে কয় ভাগ 5 ভাগ। তো 9 একে 9, 9 দিয়ে ভাগ করলে 4 নং 36 আর শূন্য বদলে 0, অর্থাৎ 9 দিয়ে 460 360কে ভাগ করলে কত হয় 40, 40-এর সাথে 5 গুণ দিলে কত হয় 200। তার মানে প্রথম সংখ্যা হলো 160 আর আবার দ্বিতীয় সংখ্যাটা হলো 200। এবার 86 পৃষ্ঠায় একটা একক কাজ আছে। কোনো এক সোমবারে তোমার নিকটস্থ বাজারে কেজি প্রতি আলু ও বেগুনের দামের অনুপাত 4:9। আলুর দাম 20 টাকা হলে বেগুনের দাম কত? একটা প্রশ্ন, আলুর দাম 20 টাকা হলে বেগুনের দাম কত? আবার বলছে মঙ্গলবার বাজারে প্রাপ্যতার ঘাটতির জন্য বেগুনের দাম প্রতি কেজি 5 টাকা বৃদ্ধি পেলে নতুন অনুপাত কত হবে তা বের করো। একক কাজ, আলু অনুপাত বেগুন আমরা লিখলাম 4:9। তো অনুপাতের যোগফল মানে রাশিগুলোর যোগফল 4 যোগ 9 সমান কত 13।
তো আলু হচ্ছে 13 ভাগের 4 ভাগ, মোট তো 13 ভাগ, 13 ভাগের মধ্যে আলু হচ্ছে কয় ভাগ? 4 ভাগ। আর বেগুন হচ্ছে 13 ভাগের মধ্যে কয় ভাগ? 9 ভাগ। তো প্রশ্ন অনুযায়ী আলুর দাম দেওয়া আছে কত? 20 টাকা। তাহলে আমার আলু হচ্ছে 13 ভাগের 4, তার মানে প্রশ্ন তো 4 ভাগের 13 ভাগের 4 অংশ হচ্ছে 20 টাকা। তাহলে এক অংশ হবে আরও কম, কম হলে ভাগ 30 ভাগ 20 ভাগ তো 4 ভাগের 13, তো 20 ভাগ কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে, আর এই ভগ্নাংশটা বিপরীত ভগ্নাংশ হবে, অর্থাৎ 13 যাবে উপরে আর উপরে 4 যাবে নিচে। তো 4 দিয়ে যদি ভাগ করি 4 একে 4, 4 5 20, তাহলে 5 13 কত? 65 টাকা। তাহলে আমার মোট টোটাল দাম হচ্ছে এক অংশের দাম, পুরোটার দাম হচ্ছে 65 টাকা। তাহলে আমার লক্ষ্য হচ্ছে বেগুনের দাম বের করা। তো বেগুনের দাম হবে 65, যেটা মোট টাকা হচ্ছে 65 টাকা, 65 এর 13 ভাগের 9 ভাগ হচ্ছে বেগুনের দাম। বেগুনের দাম কত? 13 ভাগের 9। তাহলে আমরা এই জন্য লিখলাম 13 ভাগের 9। তো 13 একে 13, 5 13 65। তাহলে এখানে 5 আর 9 যদি গুণ করি 5 নং 45। তাহলে আমার বেগুনের দাম হচ্ছে 45 টাকা। এখন প্রশ্ন বলা হচ্ছে তাহলে বেগুনের নতুন দাম কত বেড়েছে? 5 টাকা বেড়েছে মঙ্গলবারে প্রাপ্যতার ঘাটতির কারণে। তাহলে লিখতে পারি বেগুনের নতুন দাম হবে এই 45 টাকার সাথে 5 টাকা যোগ করলে কত হবে? 50 টাকা। এখন বলা হচ্ছে বেগুনের দাম বেড়ে গেলে যে আলু আর বেগুনের নতুন অনুপাত কত হবে? তো আলুর দাম ঠিক আছে 20 টাকা, আর বেগুন আগে ছিল 45, এখন হচ্ছে 50 টাকা। তাহলে আমরা যদি অনুপাত বের করি দুটোকে আমরা 10 দ্বারা ভাগ করতে পারি। যদি আমরা 10 ধারা কি করি ভাগ করি তাহলে দেখো 10 দুগুণে 20, 5 দশে 50। তাহলে আলু আর বেগুনের নতুন অনুপাত কি দাঁড়াবে? 2:5। তাহলে আমরা এইভাবে সহজে বেগুনের দাম বের করতে পারি। আবার আরও ভিন্ন নিয়মে আমরা বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।